আন্দোলনের মুখে অবশেষে মূল বেতনের পনেরো শতাংশ বাড়ি ভাড়া দেয়া হচ্ছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের। তবে এই অর্থ দুই ধাপে পাবেন তারা। সন্তুষ্টি জানিয়ে আন্দোলন প্রত্যাহার করেছেন শিক্ষক কর্মচারী নেতারা। বুধবার থেকে ফিরছেন ক্লাসে। শিক্ষা উপদেষ্টা বলেছেন, সরকারের আর্থিক অবস্থা বিবেচনা করে সিদ্ধান্ত নিতে দেরি হয়েছে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
বাড়ি ভাড়া, উৎসব ভাতা বৃদ্ধিসহ তিন দফা দাবিতে দশ দিন ধরে আন্দোলন করেছেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। এর মাঝে শিকার হয়েছেন পুলিশি হামলার। তবুও দাবি আদায়ে আন্দোলন থেকে পিছপা হননি তারা। মূল বেতনের পাঁচ ভাগ বাড়ি ভাড়া বৃদ্ধির সিদ্ধান্তেও মাঠ ছাড়েননি শিক্ষক কর্মচারীরা। অবস্থান নেন শহীদ মিনারে। তাদের আন্দোলনের সাথে সংহতি জানায় বিএনপি, জামায়াত, এনসিপি, সিপিবি সহ সব রাজনৈতিক দল।
এটা অত্যন্ত মৌলিক একটা দাবি।
এ অবস্থায় মঙ্গলবার সচিবালয়ে শিক্ষা উপদেষ্টার সাথে আন্দোলনরত শিক্ষক ও কর্মচারী নেতাদের বৈঠক হয়। সেখানে আগের সিদ্ধান্ত পরিবর্তন করে মূল বেতনের পনেরো ভাগ বাড়ি ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত জানানো হয়। হস্তান্তর করা হয় অর্থ মন্ত্রণালয়ের বাড়ি ভাড়া বাড়ানোর আদেশের কপি।
এক নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হতে মূল বেতনের সাত দশমিক পাঁচ শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা এবং এক জুলাই দুই হাজার ছাব্বিশ তারিখ হতে আরও সাত দশমিক পাঁচ শতাংশ, অর্থাৎ মূল বেতনের সর্বমোট পনেরো শতাংশ হারে সর্বনিম্ন দুই হাজার টাকা নির্ধারণ করা হয়েছে।
তাদের যে বেতন কাঠামো এবং অন্যান্য সুযোগ সুবিধাদি সেটা যথেষ্ট রকমভাবে কম। যেই পরিমাণ দাবি ছিল তার যৌক্তিকতা নিয়ে আমাদের কোনো কখনোই কোনো সংশয় ছিল না। অবশ্যই যুক্তিযুক্ত দাবি ছিল, কিন্তু সেটা পূরণ করা ছিল অন্যান্য শর্ত সাপেক্ষে আমাদের সম্পদ কতটুকু রয়েছে।
শিক্ষক নেতারা বাড়ি ভাড়া বাড়ানোয় সন্তুষ্টি প্রকাশ করেন। আন্দোলন প্রত্যাহার করে শ্রেণীকক্ষে ফেরার ঘোষণা দেন।
আমরা এখানে ঘোষণা দিচ্ছি যে আমরা আগামীকালকে থেকে আমাদের শ্রেণীকক্ষে ফিরে যাব। যে এমপিভুক্ত শিক্ষকরা পঞ্চান্ন বছর পরে প্রথমবারের মতো পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া পেয়েছে স্যারের মাধ্যমে।
শিক্ষা মন্ত্রণালয় থেকে শহীদ মিনারে যান শিক্ষক কর্মচারী নেতারা। এ সময় সিদ্ধান্ত নিয়ে মিশ্র প্রতিক্রিয়া থাকলেও মেনে নেন তারা। আহ্বান জানান চিকিৎসা ও উৎসব ভাতা বৃদ্ধির।
চিকিৎসা ভাতা চাইছি আমরা পনেরোশো টাকা, এটাও দিতে হবে এবং যে আমাদের কর্মচারীরা আছে পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাষা উৎসব ভাতা যে রয়েছে এটাও দিতে হবে।
যদিও আমরা এই পনেরো পার্সেন্টে আমরা রাজি নই, তারপরও মনের হয়তো কষ্ট নিয়েও এটাকে সম্মতি জানাতে হবে।
আন্দোলনের কারণে আট দিনে শিক্ষা কার্যক্রমের ক্ষতি পুষিয়ে দিতে বাড়তি ক্লাস নেবেন তারা। জোর দিবেন মানসম্পন্ন শিক্ষার উপর। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।